আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণী 2024-25 শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে তোমরা যারা যারা ভর্তি হতে পারছিলে না, তোমাদের চতুর্থ পর্যায়ের জন্য আবেদন দিয়েছিলে এবং চতুর্থ পর্যায়ের আবেদন কিন্তু শেষ হয়েছে। এখন তোমাদের সবার মনে একটাই প্রশ্ন যে আমরা চতুর্থ পর্যায়ের আবেদনটা তো করে ফেলেছি, এখন আমাদের আবেদনের নিশ্চয়ন তারিখ কবে দিবে এবং আমাদের ভর্তি হতে হবে কয় তারিখ এবং কয় তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হবে। আজকের ভিডিওটাতে আমরা তোমাদের চতুর্থ পর্যায়ে যারা যারা আবেদন করছিল সবার সব প্রশ্নের উত্তর দিব। সেই পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা তোমরা অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখবে এবং এই ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবা এবং তোমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক কিন্তু করো না। সো তোমাদের একটাই অনুরোধ, কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং একটা লাইক অবশ্যই করে দিবা। ওকে, আমরা চলে যাই নোটিশে, যেটা বোর্ড থেকে আমাদের নোটিশ দিয়েছিল, যেখানে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিশন থেকে জরুরি বিজ্ঞাপন দিয়েছিল 2024-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণী সর্বশেষ চতুর্থ পর্যায়ের অনলাইনের মাধ্যমে ভর্তির আবেদন ফল প্রকাশ ও নিশ্চয়ন ও কলেজ ভর্তির সময়সূচি এটা। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের 2024-25 শিক্ষাবর্ষের সর্বশেষ চতুর্থ পর্যায়ের অনলাইন আবেদনের বিবরণ সব এখানে দেওয়া রয়েছে, যেখানে তোমাদের কিন্তু আবেদন শুরু হয়েছিল 11 তারিখ থেকে এবং শেষ হয়েছে কিন্তু 14 তারিখ, অর্থাৎ আগামীকাল তোমাদের আবেদন শেষ হয়েছে এবং তোমাদের সর্বশেষ পর্যায়ের আবেদন ফল প্রকাশ করা হবে 17 তারিখ শনিবার রাত 8টার সময়। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমাদের ফল প্রকাশ করবে কবে? 17 তারিখে রাত 8টার সময়। এবং তোমাদেরকে আরেকটা বলে দিই, তোমরা যারা যারা ফল প্রকাশটা দেখতে চাও আমার মাধ্যমে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, তোমাদের ফল প্রকাশ করা এবং কনফার্মেশন সব কিছু করে দিব ইনশাল্লাহ। এবং দেখো তোমাদের চতুর্থ পর্যায়ের সর্বশেষ পর্যায়ের শিক্ষার্থীদের সিলেকশন নিশ্চয়ন, অর্থাৎ তোমরা যে কলেজে আবেদন করেছো আবেদন ফল প্রকাশটা দেবে এবং ওই কলেজের নিশ্চয়নটা করতে হবে। নিশ্চয়ন না করলে তো আর তোমরা কলেজে ভর্তি হতে পারবে না। সো নির্দিষ্ট একটা ফি দিয়ে নিশ্চয়ন করার তারিখ হলো 18 তারিখ থেকে 19 তারিখ, অর্থাৎ এই দুই দিন তোমরা পাবা রাত 8টা পর্যন্ত, 18 তারিখ থেকে 19 তারিখ, এই দুদিনের ভিতরে তোমাদের কলেজটা নিশ্চয়ন করতে হবে এবং কলেজ ভর্তি শুরু হবে তোমাদের কিন্তু 20 তারিখ থেকে তোমাদের কলেজ ভর্তি শুরু হয়ে যাবে। এবং কলেজ ভর্তিতে ফর্ম কিভাবে পূরণ করতে হয় এই বিষয়ে সবগুলো ভিডিও বানানো আছে, তোমরা আমাদের চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে আসবা। আরেকটা কথা তোমাদেরকে আমি বারবার করে বলে দিই, তোমরা যদি ফর্ম পূরণ করতে ভুল হয় তাহলে কিন্তু তোমাদের কলেজ কর্তৃপক্ষ দায়ী থাকবে না। সো অবশ্যই ভিডিওটা দেখে তারপরে কিন্তু ফর্ম পূরণ করবা এবং তোমাদের ক্লাস শুরু হবে আগামী 25 তারিখ থেকে ইনশাল্লাহ। 25 তারিখ থেকে তোমাদের কলেজে ক্লাস শুরু হয়ে যাবে এবং মানবিক, আর্টস, কমার্স যারা যারা যে যে সাবজেক্ট নিতে চাও এই সাবজেক্ট চয়েস সম্পর্কেও ভিডিও আছে একই ভিডিওতে, অর্থাৎ ফর্ম ফিল আপ ভিডিওতেই একই সব ডিটেলস দেওয়া আছে। তোমরা ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখে নিবা এবং আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবা। আল্লাহ হাফেজ, বাই বাই।